ব্যাপক উৎসাহ উদ্দীপনায় মুক্তিদাতা এলেন ধরার মুক্তিবার্তা নিয়ে, এই স্লোগানকে সামনে রেখে বড়দিনের অনুষ্ঠানে যাত্রা শুরু করেন খ্রিস্ট বিশ্বাসী শত শত নারী পুরুষ। এই সময় গোশালয় শিশু যিশু স্থাপন ও কীর্তন গান দিয়ে শোভাযাত্রার মাধ্যমে যিশু যাকে উৎসর্গ করে ক্ষমা প্রার্থনা করেন। পর্যায়ক্রমে খ্রিস্ট জায়গীতি বাইবেল পাঠ করা হয় এবং উপদেশমূলক বক্তব্য প্রদান করেন ফাদার তপন রোজারিও, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। পর্যায়ক্রমে সর্বজনীন প্রার্থনার মধ্য দিয়ে দেশ ও দেশের মানুষের জন্য শান্তি প্রার্থনা করা হয়। পবিত্র খ্রিস্টপ্রসাদ উৎসর্গ করেন স্থানীয় গির্জার ফাদার ডোমিনিকে হালদার এবং ফাদার তপন রোজারিও। উপস্থিত খ্রিস্টভক্ত ও যিশুদেহ এবং রক্তপ্রসাদের আকারে গ্রহণ করেন। এই সময় ফাদার ডোমিনিকে হালদার সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে মানব সেবার কথা তুলে ধরেন। পাশাপাশি এই অনুষ্ঠানে বিভিন্ন ধর্মবর্ণের লোকের উপস্থিত হয়ে খোঁজখবর নেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। পরিশেষে বারোটা এক মিনিটে কেক কেটে বড়দিন উদযাপন করেন। এই সময় উপস্থিত ছিলেন যীশু খ্রিস্ট বিশ্বাসী শত শত নারী পুরুষ। তখন তারা বিভিন্ন আতরবাজি ফুটিয়ে নাচ গানের মাধ্যমে বড়দিনের আনন্দ মানুষের মাঝে বিলিয়ে দেন। এর আগে সাধু আন্তনির গির্জায় গির্জায় একই ধরনের অনুষ্ঠান উদযাপন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন ফাদার ডোমিনিক হালদার, জোসেফ সরকার, ক্যাটিস খ্রিস্ট ও শত শত খ্রিস্ট বিশ্বাসী।
এটার সঙ্গে বাগেরহাটের অবস্থান এক ও অভিন্ন নয়। তাই সেই জটিল কঠিন জ্ঞানগর্ভ কোনো বিষয় উপস্থাপন না করে আমি ভাবছিলাম আপনাদের মতো সহজ সরল মানুষ হিসেবে কিভাবে আমরা এই ক্রিসমাস বা বড়দিনের রহস্য উৎসবের বহুমাত্রিকতা বুঝতে পারব।
Sheikh Miranuzzaman, staff reporter.